হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আর একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আশা করি তোমাদের কাছে রেসিপিটা খুবই ভালো লাগবে। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর আর কতটা লোভনীয় রেসিপিটা হয়েছে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 4টে ডিম নিয়েছি। ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে খোলাগুলো ছাড়িয়ে নেব। এখানে আমি এবারে ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো সব কুচি করে নিয়েছি। একটা গোটা ফুলকপি আর আলু দুটো নিয়েছি, তো কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই ফুলকপির স্বাদটা খুব ভালো, দেখে বুঝতে পারছো কালারটা একটু আলাদা ফুলকপিটা। ডাঁটাগুলো যেহেতু বেগুনি কালার মতন, ফুলকপিটা খেতেও খুব ভালো। তো আমি ডিমগুলোকে ভেজে নিয়েছি। কড়াতে আমি সর্ষে তেল দিয়ে ডিমগুলো ভেজে নিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা, হলুদ আর নুন দিয়ে। একইভাবে আমি এখানে আলু আর ফুলকপিও ভেজে নেব। তো একটু ভালো করেই ভেজে নেবে আলুগুলো, ফুলকপিগুলো একটু বেশি ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে, তবে কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগবে। তো তোমরা যারা ফুলকপির তরকারি একদম খেতে পছন্দ করো না বা মাছ দিয়ে খেতে ভালো লাগে না, তো এরকম ডিম দিয়ে তরকারিটা রান্না করে খাবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে ফুলকপি তরকারিটা। যারা খেতে পছন্দ করো না তারাও কিন্তু খাবে, এতটাই ভালো হয়েছিল খেতে, না বানালে তোমরা বিশ্বাস করবে না। তো অবশ্যই একবার বানিয়ে বাড়িতে খাবে আর আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছিল। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো দেখো আমি ফুলকপিগুলো কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াতে আমি এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়েছি। আমি কিন্তু এখানে একটা একটা করে গোটা গরম মশলা ব্যবহার করি, তোমরা চাইলে বেশি করে ব্যবহার করতে পারো, আর গোটা জিরেও দিতে পারো। তো পেঁয়াজটা এবার দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব প্রথমে, তারপরে এখানে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে আর একটু ভেজে নেব। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভেজে তারপরে একে একে আমি এখানে সব রকম গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। নুন, লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে অল্প জল দিয়ে ভালো করে মশলাটা একদম কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা গলে যায়, কাঁচা গন্ধটা না চলে যায়। তোমরা চাইলে কিন্তু এখানে ডিমটা ভেজেও রান্না করতে পারো, তাতে করেও কিন্তু ফুলকপির তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। তো পেঁয়াজটা আমার অনেকটা কষানো হয়ে গেছে। এবারে আমি এখানে টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েও আমি অল্প একটুখানি জল দেবো, খুব বেশি জল দেবো না। নুন আর জলটা দিয়ে আমি ভালো করে ফের কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভালো করে তেল ছেড়ে দেয়। তো দেখো ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, এখানে সব কিছু গলে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা ফুলকপি আর আলুটা দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ফের কষিয়ে নেব। বন্ধুরা, যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর যদি না ভালো লেগে থাকে তাহলে স্কিপ করে যেতে পারো। আর ফেসবুকের দিকে থাকলে অবশ্যই ফলো দিয়ে লাইক দিয়ে দেবে, শেয়ার দিয়ে দেবে বেশি করে, অবশ্যই একটা কমেন্ট করবে বন্ধুরা। তো এবার ডিমগুলো দিয়ে দিলাম, জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল দিয়ে ডিমটা দিয়ে দেবো। দিয়ে এখানে আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব ফুলকপিটা সেদ্ধ হওয়া পর্যন্ত।
তো ফুলকপিটা অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর এক চামচ আমি ফের ওপর দিক থেকে ভেজে রাখা জিরে গুঁড়ো দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে গরম মশলা গুঁড়ো দিতে পারো, কিন্তু জিরে গুঁড়োটা দিলে খেতে বেশি ভালো লাগবে। তো ঢাকা দিয়ে আমি আর একটু রান্না করে নেব। তো এখানে দেখো একদম রান্না হয়ে গেছে, কত সুন্দর তরকারিটা কালার এসছে। তো ঢেলে নিয়েছি আমি। তো দেখেই বুঝতে পারছো একদম লোভনীয় একটা তরকারি হয়েছে। যতটা সুন্দর কিন্তু লাগছে দেখতে বন্ধুরা, ততটাই সুন্দর কিন্তু খেতেও হয়েছিল। এরকমভাবে কিন্তু ফুলকপিতে ডিম দিয়ে রান্না করলে তোমরা যারা খেতে পছন্দ করো না তারা কিন্তু আঙুল চেটে পুটে খাবে। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছিল। বাই বন্ধুরা, রেসিপিটা দেখার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা রেসিপি নিয়ে।